সোলজার সিনেমার শেষ দিকের ফাইটিং সিনের শুটিং চলছে। সেখানে স্টান্টম্যানকে স্টান্ট করতে দেখা যাচ্ছে। মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার বেশ কিছু চিত্র ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেগুলো দর্শকদের হৃদয় কেড়েছে। সবাই বলছে সিনেমাটি বাজেটের থেকেও বেশ দারুণ কিছু দৃশ্য আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। বিশেষ করে শাকিবের ফিটনেস এবং লুক সবগুলোই দর্শকদের পছন্দ হয়েছে। দীর্ঘদিন একই রকম থেকে এবার নতুনভাবে দর্শকদের সামনে উপস্থিত হতে চলেছে মেগাস্টার শাকিব, যেটা দর্শকরা পজিটিভলি দেখেছে। অন্যদিকে কিছুদিন পরেই আবার শুরু হচ্ছে নতুন সিনেমাটির শুটিং। প্রিন্স সিনেমাটিও কিন্তু ওয়ার্ল্ড লেভেলের একটি সিনেমা হবে, যে সিনেমাতে রয়েছে দেশের এবং দেশের বাইরে অনেক কলাকৌশলী এবং শিল্পীরা। এখন দেখা যাক শাকিব সোলজার দিয়ে কেমন একটি সেঞ্চুরি হাঁকাতে পারে। ইতিমধ্যে শাকিব বছর তিনটি ইন্ডাস্ট্রি হিট দিয়ে রেকর্ডও করেছে, যেটা বাংলার ইতিহাসে একমাত্র নায়ক হিসেবে মেগাস্টার শাকিবের নামই উল্লেখ থাকবে।